পরিচয়পত্র নেই তাড়িয়ে দেবে, এই আতঙ্কে এবার ফের আত্মঘাতীর ঘটনার সামনে উঠে এলো ছবি একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছেন কিন্তু মূলত একেবারে বলা যেতে পারে যে শওকত মোল্লা, সেই ক্যানিং ক্যানিং বিধায়ক, এবং ইতিমধ্যেই দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেখানে কিন্তু পৌঁছে গেছেন মূলত শওকত মোল্লা। এবং আমরা দেখেছিলাম যে ইতিমধ্যেই একের পর এক জায়গায় এসআইআর কে কেন্দ্র করে আত্মঘাতী ঘটনা সামনে উঠে আসছে, আর সেটা কোচবিহার থেকে শুরু করে একেবারে কিন্তু ব্যারাকপুর থেকে শুরু করে পানিহাটি কখনো, এবং সেই সঙ্গে সঙ্গে আহ বলা যেতে পারে যে একাধিক জায়গাতে এই ধরনের ঘটনা যখন সামনে উঠে আসছে, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে দাঁড়িয়ে দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বলা হয়েছে যে এসআইআর কে নিয়ে বিজেপি যে চক্রান্তের রাজনীতি করছে তা তারা কিন্তু বরদাস্ত করবেন না, এবং আগামী ছ মাস তাদের জন্য যে অ্যাসিড টেস্ট, এই অ্যাসিড টেস্টের নির্দেশক তারা দিয়েছেন। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু মূলত এসআইআর যে ক্যাম্প, সেই এসআইআর কে ক্যাম্পের কথাও কিন্তু ঘোষণা করেছেন এই তৃণমূল ডায়মন্ড হারবারের তৃণমূলের সাংসদ এবং দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত এই ঘটনাকে সামনে রেখে আমরা লক্ষ্য করতে পারছি ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা এসআইআর নিয়ে আতঙ্কের বলি। এবার দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে গলায় গামছায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন এক প্রৌঢ়। পরিবারের দাবি যে পরিচয়পত্র না থাকায় ভয় পাচ্ছিলেন, সেই কারণেই কিন্তু মূলত এই আত্মহত্যা। এবং অন্যদিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মৃতের নাম কিন্তু শফিকুল গাজী, তিনি আদতে উত্তর চব্বিশ পরগনার ঘুষিঘাটা এলাকার বাসিন্দা। কিছুদিন ধরে ভাঙড়ের জয়পুরের শ্বশুর বাড়িতে থাকছিলেন তিনি। কয়েক মাস আগে এক দুর্ঘটনায় জখম হয়েছিলেন, তারপর মানসিকভাবে কিন্তু কার্যত ভেঙে পড়েছেন এবং মানসিকভাবে ভেঙে পড়ার পরে তারপর কার্যত কিন্তু যে ছবি লক্ষ্য করা যায় এই আত্মঘাতী ঘটনা সামনে উঠে এসেছে। আমরা গতকালও দেখলাম এই এসআইআর এর বিরোধিতা করে ইতিমধ্যেই রাজপথে নেমেছিলেন একেবারে রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে সঙ্গে রাজপথে নেমেছিলেন, মিছিল করেছিলেন একদম রেড রোড থেকে, রেড রোডের যে বি আর আম্বেদকর মূর্তি রয়েছে সেখান থেকে একদম বলা যেতে পারে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত দলের শীর্ষ নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে সঙ্গে কলাকুশলী থেকে শুরু করে বিভিন্ন খেলোয়াড়রা তারা পা মিলিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতকালের যে বক্তব্য বয়ান, সেখান থেকে কেন্দ্রকে কড়া ভাষায় নিশানা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও এই বক্তব্য বয়ানের মাধ্যমে সেই কথা ফুটে ওঠে। অন্যদিকে দাঁড়িয়ে তাদের যেটা এই মুহূর্তে প্রাথমিকভাবে বক্তব্য, বাংলা এসআইআর হচ্ছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ সংলগ্নবর্তী সকল রাজ্যগুলি রয়েছে যার মধ্যে গুরুত্বপূর্ণ সহকারে ভূমিকা পালন করছেন একদিকে আসাম, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, সেই সকল রাজ্যে কেন এসআইআর করছেন না ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের যে নির্বাচনী আধিকারিক রয়েছেন সেই জ্ঞানেশ কুমার। অন্যদিকে দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফ থেকে অর্থাৎ মনোজ কুমার আগরওয়ালের তরফ থেকে বলা হচ্ছে এসআইআর নিয়ে অযথা ভয় পাবেন না। এসআইআর মূলত যদি বিহারে হতে পারে, যেখানে ভোটারের সংখ্যা এত পরিমাণ বেশি, বাংলায় তাহলে কি কারণে করানো যাবে না? অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু এই আত্মঘাতীর ঘটনাগুলি যখন সামনে উঠে আসছে, গতকাল আমরা দেখলাম যে উলুবেড়িয়ায় সেখানে কিন্তু একটি যুবক তার এই মূলত দু হাজার দুয়ের যে ভোটার তালিকা সেখানে নাম না থাকায় তিনি কিন্তু আত্মঘাতী হলেন অবশেষে। এবং অন্যদিকে দাঁড়িয়ে পানিহাটি থেকে ইতিমধ্যেই ওই দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো স্রেফ নতুন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাদের স্লোগান বেঁধে দেওয়া হয়েছে যে একেবারে নতুন স্লোগান তারা তৈরি করেছেন, তোমার আমার এক স্বর জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানও কিন্তু গতকাল ঐক্যবদ্ধ হয় এবং সকল ধর্মাবলম্বী যারা মূলত বিশেষ করে মানুষেরা রয়েছেন, শিখ, জৈন, খ্রিস্টান থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু গতকালের এই কর্মসূচি যোগদান করেছিলেন। এবং বর্তমান আঙ্গিকে দাঁড়িয়ে এই ঘটনাকে সামনে রেখে শফিকুলের মৃত্যুর খবর প্রকাশ্যে আসতে তার বাড়িতে পৌঁছে যান কিন্তু তৃণমূলের ক্যানিং পূর্বের যিনি তৃণমূলের বিধায়ক রয়েছেন সেই শওকত মোল্লা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মৃতের বাড়িতে গিয়েছিলেন বলে জানিয়েছেন বিধায়ক। তিনি বলেন, মঙ্গলবার পর্যন্ত এই ঘটনা মিলিয়ে সাত জনের এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে, কিন্তু আর কত রক্তের বলি চান গণেশ কুমার, এই প্রশ্নটা রাখতে চাইছেন। এতদিন ধরে যে আমরা নির্বাচনকে দেখেছিলাম সেই নির্বাচনে এসআইআর ছিল না, তাহলে বর্তমান আঙ্গিকে নতুন করে এসআইআর করার দরকার হলো কেন? এই জবাবটাই কিন্তু এখন করে রাজ্য শাসক শিবির। অন্যদিকে দাঁড়িয়ে গতকালই জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হয়েছেন, এসআইআর নিয়ে তারা কেউ বিরোধিতা করছেন না, তারা বলছেন ভোট হয়ে যাওয়ার পরে মূলত এসআইআর করানো হোক। এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই যে ছবি লক্ষ্য করা যাচ্ছে, আজ ভাঙড়ে যে ঘটনা ঘটেছে এটা মূলত বিজেপি চক্রান্ত করে এই সমস্ত করাচ্ছে। এবং এখন পর্যন্ত মূলত যেটা লক্ষ্য করা যাচ্ছে, যে প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি, একদিকে সাংবাদিক সম্মেলন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে দাঁড়িয়ে বলে দিচ্ছেন স্পষ্ট করে এসআইআর নিয়ে অযথা আতঙ্কের রাজনীতি করার চেষ্টা করছেন বিজেপি, আপনারা কেউ ভয় পাবেন না, যদি ভয় পান তাহলে আমরা রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে রয়েছি, জায়গায় জায়গায় এসআইআর ক্যাম্প যেভাবে করব, সাধারণ মানুষকে পরিষেবা দেব, বিজেপি আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে বলেই এই ধরনের চক্রান্তের রাজনীতি করছেন। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এসআইআর যতই হোক না কেন রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তারা কিন্তু বেশি আসনেই জয়যুক্ত হবেন, স্বপ্নও তারা দেখেছেন। এবং সেই সঙ্গে সঙ্গে একদিকে কেন্দ্রীয় আবাস যোজনা থেকে শুরু করে তার পাশাপাশি বলা যেতে পারে যে কেন্দ্রের তরফ থেকে যে টাকা বাংলার সাধারণ মানুষদের, খেটে খাওয়া মানুষদের কাছে আটকে রেখে দেওয়া হয়েছে, সেই টাকাও কিন্তু ফিরিয়ে আনবেন ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী দু মাসের মধ্যে দিল্লি যাওয়ারও কথা তিনি কিন্তু ঘোষণা করেছেন গতকালে এই প্রতিবাদ সভার মঞ্চ থেকে। এখন আবারও যে আত্মঘাতীর ঘটনা সামনে উঠে এলো রাজ্যে, এই নিয়ে সপ্ত সুর সরিয়েছেন কিন্তু রাজনীতির অঙ্কে একেবারে রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেস। আগামী দিনে এই যে একের পর এক আত্মঘাতীর ঘটনা সামনে উঠে আসছে, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে সাতজনের মৃত্যু হয়েছে। সবটা মিলিয়ে আরো রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেস তারা আগামী দিনের সংগ্রামটাকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কে সামনে রেখে কিভাবে প্রতিফলিত করেন সেটাই লক্ষ্য রাখার বা নজর করার। দেখুন এই বেলা বাংলা নিউজের গ্লোবাল টাওয়ার থেকে ক্যামেরায় অভিষেকের সঙ্গে বিশেষ রিপোর্ট, এই বেলা বাংলা।